আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা আজকের ভিডিওতে আমি সবথেকে জনপ্রিয় মাইনিং প্রজেক্ট ব্লুম নিয়ে এমন কিছু তথ্য শেয়ার করব এবং আপনাদেরকে এমন একটি স্ক্রিপ্ট আমি আপনাদেরকে দিব যে অটো স্ক্রিপ্টটি দিয়ে আপনারা হচ্ছে ব্লুম মাইনিং প্রজেক্টে অটো হচ্ছে আপনাদের কয়েন বৃদ্ধি করতে পারবেন, আনলিমিটেড কয়েন বৃদ্ধি করতে পারবেন। এবং আপনারা হচ্ছে যদি দুইটা কিংবা তিনটা অ্যাকাউন্টে আপনারা এই স্ক্রিপ্টটা হচ্ছে ইনস্টল দিয়ে আপনারা কাজ করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ভালো একটা অ্যামাউন্ট প্রফিট করতে পারবেন খুব ইজিলি, 100% শিওর। আপনারা যদি আমার কথা মতো আমি যে মেথডটি আপনাদেরকে শেয়ার করব সেই মেথডটি অনুযায়ী স্টেপ বাই স্টেপ আপনারা কাজ করেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। আমি এটা বলতে পারি, 100% কনফিডেন্সলি বলতে পারি, কেননা আমি হচ্ছে হ্যামস্টার কম্বাট সহ অন্যান্য মাইনিং প্রজেক্টে বিভিন্ন ধরনের অটো স্ক্রিপ্ট শেয়ার করে থাকি এবং স্ক্রিপ্টগুলো দিয়ে নিজেও কাজ করি। তো আপনারা যদি এই স্ক্রিপ্টটা সম্পর্কে জানতে চান তাহলে ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। আপনারা যদি ভিডিওটি স্কিপ করে দেখেন সেক্ষেত্রে হয়তো বা আপনারা কোনো গুরুত্বপূর্ণ পয়েন্ট মিস করতে পারেন এবং পরবর্তীতে আপনারা কাজ করতে গেলে সেইভাবে আপনারা কাজ করতে পারবেন না। তাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন এবং আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কেননা আমার চ্যানেলে অনলাইন আর্নিং এবং টেলিগ্রাম মাইনিং প্রজেক্টের সকল রকমের আপডেট সবার আগে পেয়ে যাবেন। শুধু not only Blum mining project, Hamster Kombat সহ বাইন্যান্স, মনবিক্স এবং অন্যান্য এয়ারড্রপ, ড্রক্সের মতো এয়ারড্রপসগুলো আমি শেয়ার করে থাকি, যে এয়ারড্রপসগুলো আপনাদের 100% পেমেন্ট দেবে এবং ভালো প্রফিট দেবে, এরকম এয়ারড্রপ, সম্ভাবনাময় এয়ারড্রপ কিন্তু আমি আমার চ্যানেলে শুধুমাত্র শেয়ার করে থাকি। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ওয়াল হিট করে দেবেন। তো চলুন ভিডিওর মূল বিষয়ে ফিরে আসি। আমরা আজকে ব্লুম মাইনিং প্রজেক্টের অটো যে স্ক্রিপ্টটি আছে এই স্ক্রিপ্ট নিয়ে কথা বলবো। এই স্ক্রিপ্টটা কিভাবে কাজ করে, কোথায় পাবো, কিভাবে ইনস্টল করব, কিভাবে আপনারা মাইনিংটা করবেন এবং এই মাইনিং প্রজেক্টটা কবে নাগাদ লিস্টিং হতে যাচ্ছে এবং এর কয়েন প্রাইসটা কীরকম, টোকেন প্রাইসটা কীরকম হতে যাচ্ছে, A to Z আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তো প্রথমে বলা যাক, আপনারা হচ্ছে এই মাইনিং প্রজেক্টে আপনারা হচ্ছে কিভাবে এই মাইনিং প্রজেক্টটি কবে নাগাদ লিস্টিং হতে যাচ্ছে।
দেখেন, ব্লুম একটি অতি জনপ্রিয় একটি মাইনিং প্রজেক্ট এবং এদের কিন্তু কমিউনিটিটা অনেক বড়, আর এরা হচ্ছে ভালো একটা প্রফিট দেবে বলে আমাদেরকে বলেছে। এই ব্লুম মাইনিং প্রজেক্টটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা মাইনিং প্রজেক্ট এবং আমরা যে সকল মাইনিং প্রজেক্টে প্রফিট আশা করতে পারি ভালো প্রফিট দেবে, তার মধ্যে কিন্তু ব্লুমও আছে। আমরা কিন্তু আমাদের লিস্টে কিন্তু ব্লুমকে 2 নম্বরে রেখেছি। তাই আপনারা কিন্তু ব্লুমে কাজ করবেন এবং আপনারা মাল্টিপল অ্যাকাউন্ট দিয়ে কাজ করবেন। একটি অ্যাকাউন্ট দিয়ে কাজ করলে হয়তো বা আপনারা কম পেমেন্ট পাবেন, কম রেভিনিউ আনতে পারবেন। সেক্ষেত্রে যদি 2টা থেকে 3টা অ্যাকাউন্ট দিয়ে কাজ করেন সেক্ষেত্রে কিন্তু ভালো একটা প্রফিট পাবেন। আমি হচ্ছে 6টা অ্যাকাউন্ট দিয়ে কাজ করি। কিভাবে 6টা অ্যাকাউন্ট দিয়ে কাজ করি এবং অটো কিভাবে আপনারা রেফার নেবেন সেইটাও জানাবো আজকের এই ভিডিওতে। তো আপনারা রেফার নেওয়ার জন্য আপনারা হচ্ছে কিছু প্লাগইন ইউজ করতে পারেন। যে প্লাগইনটা আমি হচ্ছে স্ক্রিপ্টটা যাদের প্রয়োজন তারা শুধুমাত্র কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সেই স্ক্রিপ্টটা দিয়ে যাব। এবং আমার চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কমেন্ট করার সাথে সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করলে কিন্তু আমি আপনাদের স্ক্রিপ্টটা দিয়ে দেবো। জাস্ট কমেন্ট করবেন এবং হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। ব্লুমে কিন্তু আপনারা এই প্রত্যেকদিন ডেলি যে আপনাদের ইয়াগুলো আছে এগুলো কিন্তু আপনারা অবশ্যই ইয়া করবেন, পূরণ করবেন। এবং এই স্ক্রিপ্টটা নেওয়ার জন্য, অটো স্ক্রিপ্টটা নেওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি লং হয়ে যাবে, তাই আমি ভিডিওটি লং করব না। এই একটা ভিডিওতে হয়তো বা আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টি দেখানো সম্ভব হলো না। আমি নেক্সট ভিডিওতে অবশ্যই ক্লিয়ার করব এবং আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই স্ক্রিপ্টটি নিতে হলে আপনাদেরকে হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্ট করতে হবে। এবং আপনাদেরকে এই স্ক্রিপ্টটি রান করতে হলে, পাইথন স্ক্রিপ্টটি রান করতে হলে আপনাদেরকে অবশ্যই টারমাক্স ইনস্টল করে রাখতে হবে। কীভাবে ইনস্টল করবেন পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।